প্রেমহি রূপী মনহি মনহি আপনা সপি।
প্রেমহি রূপী মনহি মনহি আপনা সপি।
শুনল গোপী প্রেমহি রূপী মনহি মনহি আপনা সপি।
শুনল গোপী প্রেমহি রূপী মনহি মনহি আপনা সপি।
তাহি শুনল তাহি চলল মুরলী কোকল ললনে।
আজি তাহি শুনল তাহি চলল মুরলী
হরে মুরলী কোকল ললনে।
ওই না চলল গোপী চলল গোপী হলো গোপী মনুদাসী।
চলল গোপী।
মনুদাসী গোপীর মতো চলল গোপী।
আজ সেই গোবিন্দের বংশের ধ্বনি শুনে একে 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 ব্রজগোপীরা সবাই চলে যাচ্ছে। বৃন্দাবনে সবাই ছিল কৃষ্ণ প্রেমের ভক্ত, কৃষ্ণ প্রেমের মাধুর্য বৃন্দাবনের সব গোপীর মধ্যে ছিল, কিন্তু একমাত্রই বানর বানরীরা ছিল রামের ভক্ত। তাই কোনো বানর বানরী কিন্তু কৃষ্ণ প্রেমের মাধুর্য বোঝে না। তারা সর্বদা রামের ভক্ত, তারা সর্বদা রামকে জানে, রাম কি, রাম রামের প্রেমে তারা মত্ত হয়ে থাকে। কৃষ্ণ প্রেমের মাধুর্য কোনো বানর বানরী ডাকে জানে না। বানর বানরীরা হচ্ছে রামের ভক্ত। আচ্ছা, আপনাদের এখানে যেহেতু রামেরই নাম হচ্ছে, এখানে তো তাই হয়, রঘুপতি রামের নাম হয়, তাই একটু রাম নাম আমরা এখানে একটু করে নেব, তারপরে রাসলীলা ভগবান কৃষ্ণের কাছে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, একটু সকলে করতালি দেবেন তো, ঠিক আছে? সকলে হাতে হাতে করতালি, চলো হাতে হাতে করতালি, একটু ধ্বনি, রাম নাম একটু করে নেব। রাম নামে কি লুট হ্যায়, লুট সকে তো লুট, अंत काल पछताए प्यारे, जब प्राण जाएगी छूट, फिर तन मेरा मेरे मन मेरा, तेरे तन मेरा, मन मेरा, रोम रोम मेरा रे, राम सुमर ले ध्यान जगा ले, छोड़ ले जगत के काम। बोलो राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम। राम राम সকলে
तेरे मन मेरा, तेरे तन मेरा, रोम रोम में राम रे, राम सुमर ले ध्यान लगा ले, छोड़ दे जगत के काम। बोलो राम राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम।
উলুধ্বনি। राम नाम की लूट है, लूट सके तो लूट, अंत काल पछताए प्यारे प्राण जाएगी छूट।
राम नाम की लूट है, लूट सके तो लूट, अंत काल पछताए प्राण जान जाएगी छूट।
मेरे तन मेरा, मेरे मन मेरा, रोम रोम मेरा रे, राम सुमर ले धैर्य जगा ले, छोड़ ले जगत के काम। बोलो राम राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम।
बोलो राम
সকলে হরি বল হরি বল।
राम राम,
तन मेरा, मन मेरा, मेरे मन मेरा, तन मेरा, राम राम रे रोम रे, राम सुमर ले धैर्य जगा ले, छोड़ ले जगत के काम। बोलो राम राम राम।
बोलो राम राम, बोलो राम राम राम, बोलो राम राम राम।
এবার সেই ভগবান শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি যেই না ব্রজগোপীরা শুনল।